তো গাইজ, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা চাচ্ছেন যে আপনারা প্রতারণার শিকার হন, এটা হচ্ছে যে আপনার নেগেটিভ মাল, যেটা সাইডে আপনার পাঁচ জ্বলে আছে, সাইডে কিন্তু সাদা সাদা অংশটা জ্বলে আছে। এই সাইজের মালটাই বিক্রি করে থাকে এখন মার্কেটে বেশি। আপনাদের ভুল বোঝানোর জন্য উপরে একটা স্টিকার দেওয়া হয় এই ঘড়িটার উপরে, কিন্তু আপনাদের মূল এইচডি ঘড়িটা দেওয়া হয় না। আমাদের কাছ থেকে নিলে আপনারা সঠিক স্টিকারের স্টিকারের মালটা নিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার সাইজটা বিশ বাই ছত্রিশ, আট অক্ত পর্যন্ত পাবেন। সেহেরি ইফতারটা আপনার সুইচিংয়ের মাধ্যমে হয়। এটা রেটটা হচ্ছে যে আপনার ছ হাজার টাকা। এবং আরও অসংখ্য ডিজাইন আছে। এবং আমাদের কাছ থেকে যদি ঘড়িটি ক্রয় করেন অবশ্যই কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে যে আপনার স্টিকারের মাল ভাই, এটা সাইজটা বিশ বাই ছত্রিশ। এটা হচ্ছে যে সম্পূর্ণ এইচডি কোয়ালিটি, এটা সাদা অংশটা দেখা যাবে না, পুরো ক্লিয়ারলি। এটা যদি মসজিদে আপনারা লাগান আপনাদের চোখে কম লাগবে এবং আলোটা স্পষ্ট আসবে। এটার সাইজটা বিশ বাই ছত্রিশ, এটাও সুইচিংয়ের মাধ্যমে হয়। এটার রেটটা হচ্ছে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা। নেগেটিভ পড়াবার থেকে আপনার এইচডি কোয়ালিটির মালটার দাম পাঁচশো টাকা বৃদ্ধি পড়ে। এটার ওয়ারেন্টিও আপনার একই থাকবে তিন বছর। এরপর এটাও যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং অসংখ্য ডিজাইনের মাল আমরা করে থাকি। আপনাদের মন মতন যদি ডিজাইন দিয়ে করতে চান অবশ্যই আমাদের কাছে ডিজাইন দিলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনাদের ডিজাইনটা করলে মসজিদের নাম দিয়ে দেখাতে পারবো, তারপর অর্ডার দিবেন। এবার আপনাদের অন্য একটা ঘড়ি দেখাই, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে আরও আরও। সো গাইস, এটা হচ্ছে যে আপনার এই নন এইচডি কোয়ালিটির ঘড়ি, এটা আমাদের কাছে সার্ভিস এসেছে অন্য কোম্পানির ঘড়ি। এটা সাত সপ্তাহ পর্যন্ত দিয়ে কাস্টমার বানিয়ে নিয়েছে। এটাও যদি ক্রয় করতে চান বা আপনারা মসজিদের ঘড়িটা সার্ভিস করতে চান অবশ্যই আমরা সার্ভিস করে দিতে পারবো। যদি পুরান কোনো ঘড়ি থেকে থাকে সেক্ষেত্রে আপনি দু তিন হাজার টাকার ভিতরেই ওই ঘড়িটি সেরে লাগাতে পারবেন। যদি বেশি সমস্যা হয়, বেশি সমস্যা না হলে আপনার কাছে ভিডিও পাঠালে কম সমস্যা হলে কম টাকায় সারাতে পারবেন। এটা আমার কাছে নতুন এসেছে অন্য কোম্পানির একটা ঘড়ি, এটাও পুরান ঘড়ি অনেক। এবং আমাদের কোম্পানিগুলোতে আমরা সার্ভিস দিয়ে থাকি, আপনার তিন বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা নিয়েছে মন্ত্রী, তাদের ওয়ারেন্টি নেই, তাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টির কোনো কাগজ দেওয়া হয় না, এই জন্য আমাদের কাছ থেকে সার্ভিস করে নিয়েছে। এবং আরও যারা চাচ্ছেন যে সৌর বিদ্যুতে মাল চালাবেন বা আইপিএসে, তাদের সেক্ষেত্রে আমরা করে থাকি ওই কোয়ালিটির ঘড়িগুলো। যেমন দেখতে পাচ্ছেন অনেক হিজিবিজি তার, এটা হচ্ছে যে আপনার সৌরবিদ্যুতের জন্য। যারা সৌরবিদ্যুতে চালাতে চান, গ্রামের বাড়ি অনেক দেশে কারেন্ট এখন তারিখ যায় না, গ্রামের বাড়িতে অনেক অনেক জায়গায়, তারা চাইলেও ঘড়িগুলো ব্যবহার করতে পারবেন, সৌরবিদ্যুতে চালাতে পারবেন। সৌরবিদ্যুৎ দিয়ে যদি চালাতে চান, আমাদের এটা হচ্ছে যে সাইজটা চব্বিশ বাই আটচল্লিশ, এটা আমরা বিক্রি করে থাকি আট হাজার টাকা। যদি আপনারা যদি আপনারা যদি সৌরবিদ্যুৎ করে নিতে চান যে এই কালেকশনটা আমাদের করে দিবেন, সেক্ষেত্রে আপনাদের করে দেওয়া হবে তিন হাজার টাকা বাড়তি পড়বে, এগারো হাজার টাকা পড়বে যদি সৌরবিদ্যুতে চালাতে চান। এবং তিন বছরের সমস্ত পার্টস ওয়ারেন্টি থাকবে। এবং যদি কেউ আমার ভিডিও দেখে নিতে চান, কুরিয়ার সার্ভিস চার্জটা আপনার ফ্রি করে দেব।